আজকে আমার রুম ডিপ ক্লিন করে নিব, বিছানার বেডশিটগুলো চেঞ্জ করে নিব, সেই প্রিপারেশনই করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি সবসময় দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। শুরু করে দিলাম, আমার এই রুমগুলো ক্লিন করে নিচ্ছি। আমি যখনই বিছানার চাদর চেঞ্জ করি তখনই মানে ফ্যান, পর্দাগুলো সবকিছু ভালো করে ঝেড়ে নেই, আর যতদূর সম্ভব চেষ্টা করি মানে কোনা কানি যা আছে সব পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো সেভাবে আমি রুমগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ ঝাড়ু দেওয়ার কাজগুলো, পরিষ্কার করার কাজগুলো এত সম্পূর্ণ তো ক্যামেরায় ক্যাপচার করা যায় না, খুব মানে বাজে লাগে। অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি বেডশিট বিছিয়ে নিয়েছি। আর এদিকে আমি সমস্ত আমার দুইটা রুম, দুইটা রুমের আমি ডিপ ক্লিন করে বিছানার চাদরগুলো বিছিয়ে নিয়েছি। সে মানে দোলনায় দুলতেছে, তার আবার দোলনায় দোলার খুব শখ। আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওদিকে রান্না বান্না করে নিয়েছি আগে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন সমস্ত খাবার দাবারগুলো টেবিলে নিয়ে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা খেতে বসবো। আমার প্রিয় আপু ভাইয়া আন্টিরা, প্লিজ লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও যেন অনেকের মাঝে পৌঁছে যায়।